বিসর্জন কার্যক্রম সম্পন্ন করার সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা মণ্ডপের কর্তৃপক্ষকে প্রত্যেক পূজা মণ্ডপে জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, থানা, পুলিশ ফাঁড়ি, বিদ্যুৎ বিভাগ এবং ফায়ার সার্ভিসের টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার দৃশ্যমান স্থানে ঝুলিয়ে রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। যে কোনো জরুরি প্রয়োজনে 999 নম্বরে পুলিশকে অবহিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। স্থানীয় বখাটে কর্তৃক পূজা মণ্ডপে আগত নারী ও শিশুদের উত্ত্যক্ত করা, ইভটিজিং, মাদক সেবন ইত্যাদি রোধে প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা গ্রহণের, বিশেষ করে রাতে পুলিশ টহল জোরদার করার অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। প্রতিটি পূজা মণ্ডপে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক পৃথক প্রবেশ পথ করার অনুরোধ করা হয়। পূজা মণ্ডপের আশেপাশে ও প্রতিমা বিসর্জনের স্থানসমূহে কোথাও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পূজা মণ্ডপ কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। শারদীয় দুর্গোৎসব চলাকালে সকল এলাকায়, বিশেষ করে পূজা মণ্ডপ এলাকায় বিদ্যুৎ সরবরাহ নিরবচ্ছিন্ন রাখার ব্যবস্থা গ্রহণের অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। বিদ্যুতের বিকল্প ব্যবস্থা হিসাবে পূজা উদযাপন কমিটি কর্তৃক পূজা মণ্ডপে জেনারেটর, ফেজার এবং হারিকেনের ব্যবস্থা রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। বিদ্যুতের ত্রুটিপূর্ণ সংযোগ থেকে বা অন্য কোনো কারণে কোনো প্রকার অগ্নিকাণ্ড কিংবা দুর্ঘটনা ঘটতে না পারে সে বিষয়ে সংশ্লিষ্টদের আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। দুর্ঘটনা এড়াতে সাউন্ড ও লাইটিং এর যন্ত্রপাতি পরীক্ষা করা এবং মানসম্মত কেবল ব্যবহার করার সিদ্ধান্ত গৃহীত হয়। লোডশেডিং হলে তা পূর্বে স্থানীয় প্রশাসন ও পুলিশকে অবহিত করতে হবে। পূজা উদযাপন কমিটি কর্তৃক পূজা মণ্ডপে সার্বক্ষণিক নিরাপত্তা বিধানে প্রয়োজনীয় সংখ্যক স্বেচ্ছাসেবক এবং পাহারাদার পালাক্রমে কমপক্ষে 3 জন এবং রাতে কমপক্ষে 4 জন নিয়োজিত করার সিদ্ধান্ত গৃহীত হয়। স্বেচ্ছাসেবকদের আবশ্যিকভাবে আর্মব্যান্ড ও পরিচিতি কার্ড গলায় ঝুলিয়ে রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। স্বেচ্ছাসেবক যারা আছে তারা অবশ্যই আর্মব্যান্ড এবং আইডি কার্ড রাখবেন। প্রয়োজনীয় ক্ষেত্রে নারী দর্শনার্থীদের জন্য তল্লাশির জন্য নারী স্বেচ্ছাসেবক নিয়োজিত করা এবং তাদের সকলের ফোন নাম্বার সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জ এবং উপজেলা নির্বাহী অফিসারকে সরবরাহ করার সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা মণ্ডপ এলাকার গুরুত্বপূর্ণ পয়েন্টসমূহ যেন যানজট সৃষ্টি না হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা মণ্ডপের আশেপাশে রাস্তার অবৈধ দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ কার্যক্রম এবং রাস্তার উপরে অবৈধভাবে কেউ যাতে গাড়ি পার্ক না করতে পারে সেই লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা উপলক্ষে কোনো মেলা কিংবা অন্য কোনো অনুষ্ঠান আয়োজন নিরুৎসাহিতকরণ এবং পূজা চলাকালীন আশেপাশে মাদক, হাউজি কিংবা জুয়ার আসর যাতে বসতে না পারে এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট পূজা উদযাপন কমিটিকে কঠোর সতর্কতা অবলম্বনের অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়।
পূজা মণ্ডপের আশেপাশে ডাস্টবিন, রাস্তা, ড্রেন, নালা, পুকুর এবং প্রতিমা বিসর্জনের জন্য ব্যবহৃত সড়কের প্রয়োজনীয় মেরামত ও সংস্কারের ব্যবস্থা গ্রহণ করার জন্য বিসর্জনকালে সড়ক ও ঘাটের পার্শ্ববর্তী এলাকায় দোকানপাট বন্ধ রাখার অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। নিয়ন্ত্রণ কক্ষ, জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে একটি করে নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন করার এবং নিয়ন্ত্রণ কক্ষের টেলিফোন নম্বর পূজা উদযাপন কমিটি এবং সংশ্লিষ্ট সকলকে অবহিত করার অনুরোধের সিদ্ধান্ত গৃহীত হয়। আজান ও নামাজের সময় পূজা মণ্ডপগুলোতে পূজা চলাকালে এবং বিসর্জনকালে শব্দযন্ত্রের ব্যবহার সীমিত রাখা ও উচ্চস্বরে শব্দযন্ত্র ব্যবহার না করার সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা মণ্ডপের আশেপাশে কোথাও যেন পানি না জমে সে বিষয়ে সতর্ক অবলম্বন সহ চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হয়। পূজা মণ্ডপ সমূহে হ্যান্ড মেটাল ডিটেক্টর ও আর্চওয়ে স্থাপন ব্যবস্থা রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। পূজা মণ্ডপের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য বড় পূজা মণ্ডপ ৮ জন, মাঝারি পূজা মণ্ডপে ৬ জন এবং ছোট পূজা মণ্ডপে ৪ জন করে আনসার মোতায়েনের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া উপজেলা পর্যায়ে পূজার প্রস্তুতিমূলক সভা আয়োজন করার জন্য বলা হয়েছিল, আমরা সেটা আজকে করছি। পূজা মণ্ডপে আগত।